হাজারো নবাব ঘুমাই কবরের বুকে, নেই আর শান নেই সোনা মুকুটে। দুনিয়ার গর্ব আজ ধুলোয় মিশে যায়, আখেরাতি সত্য এ জীবন শুধুই ছাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছেন একদম ভাঙাচোরা বিল্ডিং, কিন্তু আদৌ এটা ভাঙাচোরা কোনো বিল্ডিং নাই। এখানে আমি তো দেখিনি, আপনারাও দেখেননি। এটা হচ্ছে লেখা আছে যেটা আমরা দেখতে পাচ্ছি এখানে, মিরন মীর কাসিম বাদে সব নবাব এবং নাজিমদের কবর রয়েছে এখানে। এগারোশো কত কবর রয়েছে তাই বলছে। তো সেটা আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে আজকে নিয়ে চলে এসেছি। হাই ছেলেপেলে, কোথায় যাচ্ছ? এদিকে এসো, একে শুরু করবো। হ্যাঁ বন্ধুরা, সবসময় ইয়ার্কিতেই মানে এক কথায় ব্যস্ত। যাই হোক, তো পুরো ভিডিওটা দেখতে থাকুন এবং এই জায়গাটায় কোথায় কোথায় কিভাবে আসবেন সম্পূর্ণ আমরা ডিটেলসে বলে দেবো ইনশাল্লাহ। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
তো প্রিয় বন্ধুরা, আমরা আপনাদেরকে অনেক জায়গায় দেখিয়েছি এবং প্রত্যেকটা জায়গাতেই আমরা ইসলামিক কিছু দেখিয়েছি। কখনো বা দেখিয়েছি রেল ব্রিজ, কখনো বা দেখিয়েছি রাজবাড়ি, আবার কখনো দেখিয়েছি লালবাগের রেস্টুরেন্ট। যেহেতু আমাদের চ্যানেলের নামই হচ্ছে Islamic blog, M A Islamic blog, সেই হিসাবে আমরা প্রত্যেকটাতেই কিছু ইসলামিক কথা এবং আমরা নামাজ কোথায় পড়েছি সমস্তটা আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করেছি। কিন্তু আজ এমন একটা জায়গায় নিয়ে এসেছি যে জায়গাটায় আমাকে, আপনাকে তথা আমাদের সকলকে এই জায়গাতে একদিন না একদিন আসতেই হবে। এখানে রয়েছে এগারোশো তারও বেশি নবাবদের কবর। আপনারা যিনারা প্রথমের ব্যানারটা পড়েছেন তিনারা অবশ্যই বুঝতে পারবেন। এবং বিভিন্ন কবরস্থানের ওপরে যেগুলো নতুন কবর বাঁধানো হয়েছে মার্বেল দিয়ে, নতুন মার্বেল দিয়ে, সেই মার্বেলের ওপরে নামগুলি লেখা আছে, আপনারা অবশ্যই পড়ে নিতে পারেন। কিন্তু যেগুলো অতি পুরনো সেগুলো তো তো আর নাম লেখা নাই, কিন্তু প্রত্যেকটাই বোঝা যাচ্ছে যে হ্যাঁ এগুলো ছিল কবর, আর প্রত্যেকটাই নবাবের কবর। আমি তো নিজে চোখে দেখিনি কিংবা আপনারা দেখেননি, যেগুলো এখানে লেখা আছে সেগুলোই আপনাদেরকে পড়ে পড়ে শোনাচ্ছি। কিন্তু একটু ভেবে দেখুন তো, তাদের তো সম্পদের কোনো কমই ছিল না, তাদের কাছে তো অগাধ সম্পদ ছিল, কিন্তু তারা আজ কোথায়? তিনাদের নাম নেওয়ার মতো সময় আপনার আমার মতো মানুষের নেই, কিন্তু তিনাদের সম্পদ সম্পদই থেকে গেছে। তিনাদের তো সম্পদের কোনো কমই ছিল না, তিনাদের ছিল অগাধ সম্পদ, যেগুলো তিনারা সঞ্চয় করেছিলেন কিংবা কোনো যুদ্ধ থেকে লুট করেছিলেন। কিন্তু যেভাবেই হোক তিনাদের সম্পদের তো কমেছিল না। সেই সম্পদের নমুনা আজও আপনারা মুর্শিদাবাদের বুকে দেখতে পাবেন। হাজারদুয়ারি দাঁড়িয়ে আছে, রাজবাড়ি দাঁড়িয়ে আছে, রাজাদের প্রাসাদগুলি ভেঙে চুরে পড়ছে আস্তে আস্তে দেখা যাচ্ছে, কিন্তু তিনারা আজ কোথায়? তেনাদের সম্পদগুলো তো দাঁড়িয়ে আছে, কিন্তু তিনারা তো আজ নেই। এই জন্যই আপনাকে আমাকে একটু ভাবা দরকার, আমরা কিসের অহংকার করি? আমাদের তো তিনাদের মতো টাকা পয়সা নেই কিংবা সোনা দানা নেই, কিন্তু আমরা তবু অহংকার করি কেন?
এই জন্য আমি আপনাদেরকে ভাবতে বলবো যে শুধুমাত্র একটু ভেবে দেখুন, তিনাদের মতো শক্তিশালী, প্রভাবশালী, ক্ষমতাশালী, পয়সাশালী সেই সমস্ত মানুষই যদি তিনারাই যদি দুনিয়ার বুকে না থাকে, আপনি আমি কি করে থাকতে পারি? একটু তো ভাবুন, একটু ভেবে দেখুন। এই জন্য আপনাদের সকলকে বলবো অবশ্যই এই সমস্ত জায়গাগুলি এসে ইমানটাকে পাকা করবেন, ইমানটা শক্ত হবে ইনশাল্লাহ। এবার আসি কিছু কাজের কথায়। এই কবরগুলো নিয়ে অনেক মানুষ দেখছি মোমবাতি জ্বালিয়েছে, আগরবাতি জ্বালিয়েছে, কেউ বা ফুল দিয়েছে, কোথাও বা পয়সাও দিয়েছে। এগুলো অর্থাৎ তারা শিরকি কাজ করেছে। তাদের মনের মাকসাদ নেক মাকসাদ কি ভালো মাকসাদ কি খারাপ মাকসাদ সেগুলো আমি বলবো না। খারাপ ইচ্ছা থাকতে পারে, ভালো ইচ্ছাও থাকতে পারে। তবে কবরে কিছু পাওয়া যায় কিংবা কবরে কিছু চাইলে পাওয়া যায়, কবরে কিছু মান্নত করা যায়, এই সমস্ত কিছু নিয়াত করলেই কিন্তু সেটা হবে শিরক। এবং সেখান থেকে আমরা কথা বলতে বলতে বেরিয়ে পড়লাম, যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছে। বেরিয়ে সামনাসামনি দেখছি একটা বড় মসজিদ টাইপের জায়গা। আমরা ভাবলাম এখানেই মাগরিবের নামাজটা পড়বো, কিন্তু ভালো করে খেয়াল করে দেখলাম এটা ছিল না মসজিদ। এটা যাই হোক মসজিদই হতে পারে, কিন্তু বন্ধ ছিল, এখানে নামাজ হয় না। তারপরে আমরা সেই চলে এলাম মাগরিবের নামাজ পড়ার উদ্দেশ্যে ইমাম বাড়ার পেছনে যে মসজিদটায় আমরা এর আগেও নামাজ পড়েছিলাম। দেখেন কতটা সুন্দর ভিউ, অসাধারণ লাগছে মাশাআল্লাহ। আমরা সকলে এবার অজু করে নামাজটা পড়ে নেব। যেহেতু আমাদের জামাতটা মিস হয়নি সেহেতু জামাতে নামাজটা পড়ে আমরা বেরিয়ে পড়লাম। এবার অনেক মানুষ এখানে কমেন্ট করছেন কিংবা মুখেও বলছেন যে নামাজ আপনারা পড়ছেন সেটাও ভিডিও করে দেখাচ্ছেন, এটা কেমন ধরনের ফাজলামো হচ্ছে। আমি আপনাদেরকে বলতে চাই, হে মুসলিম জাতি, তোমাদের কবে বুদ্ধি হবে? এখন এখানে আমরা তো অন্য কিছু দেখাচ্ছি না। অনেক মানুষ বিভিন্ন মেয়ে নিয়ে ভিডিও বানাচ্ছে, নারী নিয়ে ভিডিও বানাচ্ছে, তাদের ব্যাপারে কোনো কথা নেই। কিন্তু আমরা ইসলামিকভাবে কোথাও ঘুরতে গিয়ে একটু নামাজ পড়ছি কোথায়, আপনারা কোথায় মসজিদটা খুঁজে পাবেন, সেই সমস্তগুলো মানুষকে দেখানোর চেষ্টা করছি সহজভাবে। এগুলো আপনাদের গায়ে বেঁধে যাচ্ছে। যাই হোক, সেই বিষয়ে আর বেশি কথা বলবো না। আমরা স্টেশনের পাশ দিয়ে চলে এলাম এবং স্টেশনের মধ্যে মধ্যে বলতে স্টেশনের রাস্তার ধারে আমরা বাইক দুটোকে লাগিয়ে দিলাম এবং আমাদের মনে যথেষ্ট ফুর্তি আছে মাশাআল্লাহ। এবং বন্ধুকে বললাম যাও আইসক্রিম কিনে নিয়ে এসো, আমরা এখানে আইসক্রিম খাবো। আর আজকের ব্লগটা এখানেই শেষ করব। দেখা হচ্ছে আগামী কোনো ইসলামিক ব্লগে। অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করবেন।